আজকে আমি চলে গিয়েছিলাম আম্মুর সাথে নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট। তো সেখানে গিয়ে কি কি কিনলাম আজকে সবটাই শেয়ার করব তোমাদের সাথে, আর আম্মুর সাথে কিভাবে সুন্দর একটি মুহূর্ত কাটালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সামনে কুরবানির ঈদ, তাই আম্মু অনেক দিন ধরেই বলতেছিল যে শপিং করা দরকার। যেহেতু আমরা মা মেয়ে মিলে অনেকগুলো ড্রেস কিনবো, তাই আমরা পাইকারি বাজার খুঁজতেছিলাম যে কোথায় থেকে কম দামে অনেকগুলো ড্রেস পাওয়া যাবে। তারপর আমি অনলাইনে ঘাটাঘাটির মাধ্যমে জানতে পারি যে সে কাঙ্ক্ষিত জায়গাটি হচ্ছে নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট। আমি বা আম্মু নারায়ণগঞ্জে তেমন কিছুই চিনি না, যার কারণে আমাদের যেতে সময় লেগেছিল প্রায় 5 ঘন্টার মতো। আমরা সকাল 11টায় বার হয়েছিলাম এবং সেখানে পৌঁছেছিলাম প্রায় 3টার দিকে। তারপর আমরা হেঁটে হেঁটে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় যাই। সেখানে গিয়ে আমরা কয়েকটা দোকান ঘুরে কিছু জামা কাপড় দেখি, কিন্তু দাম যেই পরিমাণে ছিল ভাই, আমরা জানতাম গাউছিয়া মার্কেট পাইকারিতে কাপড় চোপড় বিক্রি হয়, এই জন্য নিজের এলাকা ছেড়ে সেই এলাকাতে গিয়েছিলাম কাপড় কিনতে। কিন্তু দামের এই অবস্থা দেখে আমি আম্মুর সাথে অনেক রাগারাগি করতেছিলাম যে কেন সে এখানে আসছে, এত দাম দিয়ে কেনার হলে তো আমাদের ওখান থেকে কিনতে পারতাম। যাই হোক, আমরা সর্বপ্রথম এই দোকানটাতে আসি, যেহেতু আমাদের মা মেয়ের ঈদের শপিং এবং বাসায় পরার জন্য কিছু সুতির থ্রি পিস খুঁজতেছিলাম, তাই ভাবলাম এই দোকানটাই হয়তো বেস্ট। এই দোকানে এসে আমি কয়েকটা থ্রি পিস দেখি, যা তোমাদেরকেও দেখানোর জন্য ভিডিও ক্লিপ নিয়েছি। আম্মু এই রেড কালার থ্রি পিসটা দেখতেছিল, তার নাকি এটা অনেক পছন্দ হয়েছিল। আর আজকে আমি নিজের টাকা দিয়ে শপিং করানোর জন্য আম্মুকে নিয়ে গেছিলাম যে আমার জন্য শপিং করব, প্লাস আম্মু আব্বুর জন্য শপিং করব। তাই আম্মুকে বলতেছিলাম যেটা পছন্দ হয় নাও, টাকা আমি দিব। তারপর আমরা এই দোকান থেকে 5-6টা থ্রি পিস দেখি, কিন্তু দামে না পড়ার কারণে পরে আবার আমরা অন্য দোকানে চলে যাই। এত দাম বেশি যাচ্ছিল উনি, যার কারণে এই দোকান থেকে থ্রি পিসগুলো নেওয়া হয়নি। কিন্তু এই থ্রি পিসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, বিশেষ করে তাঁতের থ্রি পিসগুলো আমার এত বেশি ভালো লাগতেছিল যে কি বলবো। আর তাঁতের থ্রি পিস আমার এমনিতেই অনেক ভালো লাগে। তারপর আমরা আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখি, কিন্তু সব জায়গায় প্রায় সেম অবস্থা, যার কারণে আমার একদম মাথা গরম হয়ে গেছিলো যে কেন এখানে আসছি এত দূর জার্নি করে। তারপর আম্মু আমাকে বলতেছিল এই কালো থ্রি পিসটা নেওয়ার জন্য, কিন্তু এটা আমার পছন্দ হয়নি, যার কারণে আম্মুকে বলছি যে অন্য দোকানে যেতে, এটা আমি নিব না। তারপর এই দোকানে আমি আরও কয়েকটা থ্রি পিস দেখলাম, কিন্তু যেগুলো ছিল খুবই নিম্নমানের। দেন ভাবলাম আর একটু ভিতরে গিয়ে দেখি। তারপর একটি পছন্দের দোকান পেয়ে গেলাম, সেখান থেকে আমার এবং আম্মুর জন্য কিছু ড্রেস কিনলাম। এই দোকানটাতে সব থ্রি পিস প্রায় কম দামেই ছিল। আম্মু তো ড্রেস পেয়ে মহা খুশি, বলতেছিল ঈদের পর এসে আবার অনেকগুলো শপিং করে নিয়ে যাবে। তারপর আম্মু আমাকে বলল সে নাকি আমাকে ঈদের জন্য জামা কিনে দিবে। তাই আমরা বিভিন্ন দোকান ঘুরতেছিলাম গর্জিয়াস কিছু কেনার জন্য, কিন্তু বিভিন্ন দোকান গিয়ে জানতে পারি সেখান থেকে জামা নিলে নাকি একদম 6 সেট নিতে হবে বা 12 সেট নিতে হবে।
পাইকারিতে, না হলে নাকি তারা বিক্রি করে না। অবশেষে ঘুরতে ঘুরতে একটা খুচরা দোকান পাওয়া গেল, যেখানে আমি এই জামাটা পছন্দ করেছিলাম আর এই জামাটা আম্মু আমাকে কিনে দিয়েছিল। তোমাদেরকে দেখানোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও ক্লিপ নিয়েছি। জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তারপর আম্মু বলল অনেক হয়েছে, এবার চলো আবার ঈদের পর এসে আমরা শপিং করব। যাওয়ার সময় আমি ভাবতেছিলাম তোমাদেরকে পুরো গাউছিয়া মার্কেট দেখানোর জন্য কিছু ভিডিও ক্লিপ নেই। আমি প্রথমে ভাবছিলাম যে গাউসিয়া মার্কেটে হয়তো শুধু কাপড় চোপড়ই পাওয়া যায়, কিন্তু ঘুরতে ঘুরতে দেখলাম আমার ভাবনা পুরোটাই ভুল। গাউছিয়া মার্কেট শুধু কাপড় চোপড় না, এখানে সব রকমের আইটেম পেয়ে যাবা তোমরা। ঘর সাজানোর বিভিন্ন আইটেম থেকে শুরু করে কসমেটিক্স বা যে কোনো ধরনের জিনিস তোমরা এখানে পেয়ে যাবা, তাও পাইকারি মূল্যে। আমি আম্মুর সাথে ঘুরতেছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, because এখানে সব ধরনেরই দোকান রয়েছে, ব্যাগের দোকান থেকে শুরু করে যে কোনো কিছু তোমরা এখানে পেয়ে যাবা। ঘুরতে ঘুরতে আম্মু হঠাৎ একটি আইসক্রিমের দোকান দেখতে পায় এবং সে আমাকে বলে যে সে নাকি আইসক্রিম খাবে। তো আমিও বললাম যে চলো আমরা আইসক্রিম খাই, যেহেতু অনেক গরম। এখানে কিন্তু রাস্তার পাশে বিকাল দিকে অনেক জুতার দোকানও বসে, যেগুলো তোমরা 100 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবা। অনেক সুন্দর সুন্দর কালেকশন জুতাগুলার। আমাদের মা মেয়ের কেনাকাটা কিন্তু অনেক আগেই শেষ। এবার আব্বুর জন্য কিছু লুঙ্গি দেখতে আসলাম। আম্মু আব্বুর জন্য লুঙ্গি দেখতেছিল। সত্যি কথা বলতে গেলে আমার আব্বুর লুঙ্গি শার্ট প্রায়ই আমার আম্মুই কিনে দেয় পছন্দ করে, তাই আম্মুই দেখতেছিল আর আমাকে বলতেছিল কোনটা কোনটা নিবে তার জন্য। যেহেতু আমার ক্যামেরাম্যান কেউ ছিল না, তাই নিজের দিকে ক্যামেরা ঘুরিয়ে একটু দেখতেছিলাম কেমন লাগছে আমাকে। এবার আমাদের কেনাকাটা একদম 100% কমপ্লিট। এবার সময় হয়েছে বাড়ি ফেরার, কিন্তু আমার গলা প্রচুর পরিমাণে শুকাই গেছিল গরমের কারণে। তাই আম্মুকে বলতেছিলাম যে ঠান্ডা লেবু শরবত খাওয়া দরকার। তো পাশে একটি লেবু শরবতের দোকান দেখতে পাই, সেখান থেকে আমরা দুজনে 2 গ্লাস লেবুর শরবত খাই। সরিষা ভর্তা দিয়ে চিতই পিঠা আমার বরাবরই অনেক পছন্দের, তাই আম্মু বলতেছিল পিঠা খাওয়ার কথা। তারপর আম্মুর সাথে সরিষা ভর্তা দিয়ে পিঠাও খাই। সত্যি বলতে আজকের দিনটা আমার জীবনে একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। মাকে নিয়ে সুন্দর মুহূর্ত কাটাতে কার না ভালো লাগে বলো? বেলা কিন্তু প্রায় শেষের দিকে, সন্ধ্যা হয়ে গেছে, তাই আমাদের ঘরে ফেরার পালা। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখা হবে পরের ভিডিওতে।